তো বন্ধুরা, আমি সৌরভ তোমাদেরকে নিয়ে চলে এসেছি একদম আলোর মার্কেট। দেখো কত লাইট দেখেছো, ভ্যারাইটিস অফ লাইট রয়েছে এখানে। দেখো কোন লাইট কেনা যায় সেটাই হচ্ছে দেখার। দেখো একটার পর একটা লাইটের দোকান। হ্যাঁ হ্যাঁ গাড়িটা রাখছি আমি, গাড়িটা রাখার ব্যবস্থা করছি। এখানে বিভিন্ন রকমের লাইট রয়েছে। এখানে রাখা যাবে গাড়িটা?
হেভি লাগছে।
হ্যাঁ এখানে রাখি না গাড়িটা। গুড ইভিনিং, আজকে চলে এসেছি সানডেতে। কোথায় এটা এসেছি আমরা? Ezra Street, যেটা লাইটের, ওই যে এই ভেতরে স্ট্রিট লাইটগুলো বিক্রি হচ্ছে। এখানে ভ্যারাইটিস অফ লাইট রয়েছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার তো দারুণ লাগছে, দারুণ লাগছে। ওহ, যত দেখছি মন ভরে যাচ্ছে। আশা করি দীপাবলির আগে তোমরা যারা ভাবছো যে সস্তায় লাইট কিনবে, এই মার্কেটে চলে আসতে পারো। এখানে কিন্তু অল্প দামের মধ্যে তোমরা ভালো ভালো লাইট পেয়ে যাবে। দেখো দেখো এখানেও কত সুন্দর সুন্দর লাইট রয়েছে। এই দোকানটা দেখো, এখানে তো অনেক সুন্দর সুন্দর লাইট রয়েছে। এই এইগুলো কিন্তু আমি অনলাইনে দেখছিলাম, এগুলো অনলাইনে বিক্রি হয়েছিল মেশোতে। আর ওটাও হেভি লাগছে, ঝকমক করছে যেটা। ওয়াও ভাইয়া কিতনা প্রাইস है দাদা? এগুলো কি দাম আছে দাদা? এগুলো কি দাম আছে? কি দাম আছে এগুলো? কত ফুটের এগুলো? একশো কুড়ি টাকা। হ্যাঁ ঝাড় ঝাড়, চলো দেখি। এই দেখো এখানে লাইটের সুন্দর সুন্দর ঝাড় রয়েছে।
কোনটা?
ওই ওপরে।
দুশো টাকা দাম আছে।
ও
কথা বলতে বলতে চলেই যাচ্ছেন। একটা পঞ্চাশ মিটারের ডায়মন্ডটা দেন। হ্যাঁ এটা জল
এই জলপ্রদীপের সেট আছে, সেট আছে।
হ্যাঁ পুরো সেট আছে।
আচ্ছা
জল দিয়ে জল, কারেন্ট লাগেগা না।
কত দাম এগুলো পিস?
সত্তর টাকা না না, ছ পিস, এটা ছ পিস সত্তর টাকা।
চল্লিশ পিসের নেই?
চল্লিশ পিস প্যাকেট হয় না, আপনি নিয়ে নিন না, দশ প্যাকেট বিশ প্যাকেট দিন।
এই হচ্ছে, একটু জ্বালাও, একটু জল দাও একটু দেখি।
এটাও দেবো।
এই দেখো
জল দিলে জল, জল দিলে আলো হয়ে যাবে।
দাদা দাদা, এবার কতক্ষণ জ্বলবে? ব্যাটারি যতক্ষণ থাকবে?
না না, জল যতক্ষণ থাকবে।
জল কি পড়তে থাকবে একটু একটু করে বেরোতে থাকে এর থেকে নাকি না নিজেকেই বার করে দিতে হবে?
জল
বন্ধ হয়ে যাবে, মানে ওই যে আপনার ঘড়ির যে ব্যাটারি সেই ব্যাটারি, তাই তো? আচ্ছা আচ্ছা, তাহলে তোমরা যারা প্ল্যান করছো লাইট কিনবে অবশ্যই চলে এসো এজরা স্ট্রিটে। এখানে ভ্যারাইটিস অফ লাইট রয়েছে, আমরাও তো নিয়ে নিয়েছি। এই যে এখানে এখানে ঢুকেছিলাম এইটাতে। আর আমরা এই যে জলপ্রদীপ কিনে নিয়েছি, দেখো এই যে এটা হচ্ছে গ্যালাক্সি। ও স্টারগুলো দারুণ কিন্তু দেখতে, দারুণ লাগছে। বিভিন্ন নাম লেখা, হ্যাপি বার্থডে লেখা, ভ্যারাইটিস অফ লাইট রয়েছে এখানে। তোমরা এই দোকানটাতেও আসতে পারো, গ্যালাক্সি। কী হলো? এখানে দেখো প্রদীপগুলো দেখাই তোমাদেরকে একবার। প্রদীপগুলো কী দাম আছে দাদা প্রদীপগুলো? ছোটোগুলো, এই প্রদীপগুলো কী দাম আছে? ওই যেগুলো ঘুরছে, এই স্টারগুলো কেনা হচ্ছে। কম সম করুন দাদা একটু।
दाम एक है भाई, पहले बोल के चेक करने के बाद फिर बोलोगे इतना देंगे उतना देंगे।
अच्छा ठीक है ठीक है, तो चेक कर दीजिए, चेक ठीक है, चेक कीजिए ना, ऐसा गुस्सा क्यों हो रहे हैं आप?
दो सौ पचास एक दाम है, ये चीज़ अलग है,
ये लाइट कटेगा तो फिर।
बन जाता है, ये खराब नहीं होता, इसको जोड़ के बड़ा भी कर सकते हैं। जॉइंटर दिया ही
अच्छा एरोप्टर, अच्छा अच्छा,
बड़ा करने का
मतलब ये सेट लगा के फिर एक तो, और ये वाला क्या कम है इसका?
एक और जोड़ सकते हैं, इसका भी दो सौ पचास।
अच्छा ठीक है ठीक है, यही अच्छा। তো বন্ধুরা, আমাদের এজরা স্ট্রিট থেকে এবারে দীপাবলির লাইট ফাইট সব কেনা হয়ে গেছে। এগুলো ইনস্টল করবো বাড়িতে গিয়ে, সেগুলোর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো অনেক রাত হয়ে গেছে, এখন বাড়ি ফিরছি। ডান দিকে না? হ্যাঁ, অনেকটাই ঘিঞ্জি জায়গা, কিছু করার নেই। আজকে যে সানডেতে খোলা ছিল, যেহেতু সানডেতে মার্কেট বন্ধ থাকে, কারণ সামনের সপ্তাহে দিওয়ালি, সেই কারণেই কিন্তু বন্ধ ছিল না, এত রাত পর্যন্ত খোলা ছিল। তো চলো দেখা হচ্ছে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক দিও একটা, আর কমেন্ট করো। দেখা হচ্ছে নতুন ভিডিও, সঙ্গে থেকো।